সংগ্রামী তৌহিদি জনতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ হোগলাবুনিয়া ইউনিয়ন শাখা কর্তৃক এক বিশাল মিছিল আমাদের জনসমাবেশে এসে উপস্থিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মোড়েলগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে মিছিলকারী ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
জয় স্বাগতম। মিছিলকারীদের আগমন
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আমাদের সম্মুখে আরেকটি মিছিল সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মোড়েলগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আমরা মিছিলকারীদের শুভেচ্ছা জানাচ্ছি। যারা মিছিল দিয়ে আসছেন, সম্মুখে যথেষ্ট জায়গা রয়েছে, মঞ্চের সম্মুখে জায়গা রয়েছে, আপনারা পাশ দিয়ে মঞ্চের সম্মুখে চলে আসুন। সকলে মঞ্চের সম্মুখে চলে আসুন।
এটা এখানে কে? ও তো লাগাই কে লাগাইছে? এই, এটা এই করতে হবে কি? এখানে কেন?
এই তোমরা এখন এদিকে থাকবে না, সবাই এদিকে বসে থাকবে।
আজকে তোমাদের আমাদের অনুষ্ঠান স্থলের পিছনে একদম প্রবেশদ্বারে যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেখতে পাচ্ছি পিছনে পিছনে বেশ কয়েকটি অটো রিক্সা এখানে রাখা।
ফাঁকা মাইক এই পাশে দিয়ে দিন, তাইলে আর ঝামেলা হবে না।
এই অটোগুলো সরিয়ে দেন এখান থেকে। যারা আমাদের প্রবেশদ্বারে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছেন, এই যে সামনে যে অটো দেখা যাচ্ছে এবং গাড়ি দেখা যাচ্ছে, এগুলো এখান থেকে সরিয়ে দেন। আমাদের এই মিছিল আসছে, মিছিলের পর মিছিল আসবে। ইতিমধ্যে হোগলাবুনিয়া ইউনিয়ন এবং রামচন্দ্রপুর ইউনিয়ন থেকে মিছিল এসেছে, আরো একটি মিছিল আসছে। আমরা মিছিলে মিছিলে আজকে মোড়েলগঞ্জ শহর প্রকম্পিত হবে ইনশাআল্লাহ।
মিছিলকারীদের আগমন,
আসসালাম স্বাগতম।
আসসালাম স্বাগতম।
মিছিলকারীদের আগমন
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সংগ্রামী উপস্থিতি,
এটা কে দিচ্ছে? এটা
এক বিশাল মিছিল আমাদের সমাবেশের স্থলে এসে উপস্থিত হয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ রামচন্দ্রপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে এক বিশাল মিছিল আমাদের গণসমাবেশের স্থলে এসে উপস্থিত হয়েছেন। ইসলামী আন্দোলন মোড়েলগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে মিছিলকারীদের স্বাগত জানাচ্ছি। যারা মিছিল দিয়ে আসছেন সামনে চলে আসুন, পাশ দিয়ে সামনে চলে আসুন, সামনে অনেক জায়গা রয়েছে।
আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলনের কর্মীরা কি জাগ্রত আছে? আমি প্রত্যেকের হাত তুলে দেখতে চাই, জাগ্রত আছে? তাকবীর হবে, আকাশ বাতাস প্রকম্পিত করে আজকের মোড়লগঞ্জের ভূমিতে জানিয়ে দিতে হবে এই মোড়লগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি। কথা বলো ঠিক কিনা? তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয়, নীতি চাই, এই সারা বাংলায় শুনতে পাই। নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই গণসমাবেশে আমরা দেখতে পাচ্ছি আরো একটি মিছিল নিয়ে আমাদের সম্মুখে আগমন করেছে। আমরা চিংড়াখালী ইউনিয়ন থেকে বিশাল এক মিছিল নিয়ে আমাদের আমাদের গণসমাবেশ ময়দানে আসতেছে। আমরা স্লোগান দিয়ে তাদেরকে স্বাগতম জানাবো। মিছিল নিয়ে আপনারা সামনে চলে আসবেন। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, চিংড়াখালীবাসীর আগমন,
শুভেচ্ছার স্বাগত,
সমাবেশের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সমাবেশের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আপনারা চিংড়াখালী ইউনিয়ন থেকে যারা এসেছেন, আপনারা সামনের জায়গাগুলো পূরণ করে দিলেন, একেবারে সামনে চলে আসেন, স্টেজের সামনে চলে আসেন। স্টেজের সামনে অনেক ফাঁকা জায়গা রয়েছে, আপনারা স্টেজের সামনে চলে আসেন। আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সংগ্রামী সভাপতি, মোরেলগঞ্জ উপজেলা শাখা জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সংগ্রামী সভাপতি, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী ওয়েজ হযরতুল আল্লাম জনাব আলহাজ হযরত মাওলানা আমিনুল ইসলাম জিহাদি হাফিজাহুল্লাহ ওয়া রাআহ। বক্তব্য রাখবেন আমিনুল ইসলাম জিহাদি হাফিজাহুল্লাহ ওয়া রাআহ।
সবাই বসে যান।
খালি জায়গায় বসে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ দিগার উলামা ইকরাম, সর্বপ্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। এমন একটা পরিবেশে, এমন একটা জায়গায় আমরা বসতে পেরেছি, আসতে পেরেছি এবং সমাবেশ করার পরিবেশ পেয়েছি, এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করা আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এমন নেতা দেখেছি যেই নেতার পরিচয় পাওয়া যায়, নেতার বাবার পরিচয় পাওয়া যায়। অনেক দলের নেতা পাওয়া যায়, নেতার বাবার পরিচয় পাওয়া যায়, কিন্তু আমরা আজকে এমন এক শায়েখের আহ্বানে উপস্থিত হয়েছি যেই শায়েখের পরিচয় আছে, যেই শায়েখের বাবার পরিচয় আছে, যেই শায়েখের দাদার পরিচয় আছে, ঠিক কিনা বলেন? উনিশশো সাতচল্লিশ সালে আমার শায়েখ মুর্শিদের দাদা হযরত মুহাম্মদ সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি তিনি স্বাধীনতার পক্ষে ভূমিকা রেখেছিলেন এবং উনিশশো একাত্তর সালে মরহুম হুজুর শায়েখ চরমোনাই তিনি স্বাধীনতার পক্ষে ভূমিকা রেখেছিলেন এবং চরমোনাই মাদ্রাসায় সেই সেনা ক্যাম্প চরমোনাই মাদ্রাসায় যারা স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছিল তাদের ক্যাম্প ওই জায়গায় ছিল। এবং বিশেষ করে এই চব্বিশ সালের জুলাই আগস্টের যিনি রাহবার ছিলেন আমাদের শায়েখ মুর্শিদ পীর সাহেব হুজুর চরমোনাই, তিনি একশত চৌচল্লিশ ধারা অতিক্রম করে গণভবনের দিকে অগ্রসর হয়েছিলেন। এমন একটা নেতার আহ্বানে আজকে আমরা উপস্থিত হয়েছি যেই নেতার পক্ষে থাকলে ন্যায় হবে, যেই নেতার বিপক্ষে থাকলে, দুনিয়াবি দলের পক্ষে থাকলে আমাদের গুনাহ হবে। তাই আমার মূল্যবান ভোট আমি যদি আমার শায়েখের পক্ষে দেই, এই শায়েখের যত সংগঠন আছে, এই শায়েখের দলে যত সারা বাংলাদেশের যত অঙ্গ সংগঠন আছে, তারা যত নেকের কাজ করবে সমস্ত নেকের কাজের সমপরিমাণ সওয়াব আমার আমলনামায় যাবে। আর যদি দুনিয়াবি তন্ত্রে মন্ত্রে দ্বারা গঠিত কোন দলের যদি সমর্থন আমরা করি, তাদেরকে যদি আমরা ভোট দেই, একটা ভোটের কারণে ওই দল যত অপকর্ম করবে, ওই দল যত টাকাবাজ করবে, যত দুর্নীতি করবে, টেন্ডারবাজ করবে, যত রাহানাদি করবে, খুনি যত তারা করবে, এই সমস্ত পাপের সমপরিমাণ পাপ আমার ভোট এবং সমর্থনের কারণে আমার আমলনামায় আসবে। তাই মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যেই জাতি যেই নেতার অনুসরণ করবে, যেই জাতি যেই নেতার পদাঙ্ক অনুসরণ করবে, কিয়ামতের ময়দানে ওই জাতি ওই দল ওই নেতার পিছনে উঠবে। তাই আমরা এমন এক নেতার পিছনে আসছি, এমন এক নেতার আহ্বানে।
আমরা এসেছি, যেই নেতা কোরআনের পক্ষে কথা বলেন, যেই নেতা হাদিসের পক্ষে কথা বলেন, এই নেতাকে আমরা সংসদ ভবনে কে কে দেখতে চাই? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের গণসমাবেশের এই পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মোড়লগঞ্জ উপজেলা শাখার প্রশিক্ষণ সম্পাদক জনাব হযরত মাওলানা হামিদুল ইসলাম হামিদি। এই পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখছেন মোড়লগঞ্জ উপজেলা শাখার প্রশিক্ষণ সম্পাদক মাওলানা হামিদুল ইসলাম হামিদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাত পিআর পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবি ও দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ মোরেলগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের উপস্থিত সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠন সামনে উপবিষ্ট রয়েছেন আমার সংগ্রামী তাওহীদি জনতা। আমরা ইতিমধ্যেই জেনেছি আজকের এই গণসমাবেশ চারটি বিষয়ের উপরে দাবি উঠার জন্য আজকের এই সমাবেশ। আপনারা জানেন বর্তমান পীর সাহেব চরমোনাই ইতিমধ্যে পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য জাতীয় মহাসমাবেশে ঘোষণা দিয়েছিলেন। সেই মহাসমাবেশ থেকে স্পষ্ট ঘোষণা, পিআর পদ্ধতি ছাড়া বাংলার জমিনে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। ইতিমধ্যে আপনারা জেনেছেন সাবেক ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে যেই ইন্তেকাল কমিশন হাবিবুল আউয়াল ছিল, তিনি রিমান্ডে ঘোষণা দিয়েছেন উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল বাংলার জমিনে যত নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচন দুর্নীতি হয়েছে। এই জিনিসটাই বলে নাই, শুধু বলে নাই, এটাও বলেছেন বাংলার জমিনে আরো এক হাজার বছর পর্যন্ত যদি নির্বাচন হয় সুষ্ঠু হবে না। এজন্য বাংলার জমিনে সুষ্ঠু নির্বাচনের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। তাই আমরা ঐক্যবদ্ধ হই।
বিশেষ করে মোড়লগঞ্জবাসী ঐক্যবদ্ধ হই যখনই আমরা আমাদের আমির আহ্বান করবেন আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মোড়েলগঞ্জ উপজেলা শাখার মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক উনিশশো একাত্তর সনের বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল বারিক সাহেব, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল বারিক সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের সম্মুখে বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোড়েলগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী আমির জনাব হযরত মাওলানা শাহাদত হোসেন সাহেব। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন মোড়েলগঞ্জ শরণখোলার জননেতা জনাব অধ্যক্ষ আব্দুল আলিম সাহেব। ইসলামী আন্দোলন বাংলাদেশ মোড়েলগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে এই জায়গা উঠাইয়াছেন বা আমি একজন ভাগ্যবান মনে করি, যেহেতু আমি এখন বর্তমানে ইসলামিক শাসনতন্ত্রের জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার। যদি আমি কথা না বলি আপনারা অসন্তুষ্ট হবেন, এই জন্য আমার হাতে চারটা ডিম লাগানো, একটা বাইপাস, একটা বেলুন লাগানো। আমার কথা বলতে খুব কষ্ট হয়, দয়া করলে আমার মাফ করে দেবেন। এরপরে আপনাদের সামনে আমি বক্তব্য রাখবো সুন্দর করে। দেখেন, আমি একজন সেনাবাহিনীর লোক ছিলাম, আমি আইয়ুব খানের সেনাবাহিনী, বাংলাদেশের নয়। আমি উনিশশো আশি সনে রিটায়ার করছি। আমি আওয়ামী লীগ করতাম, আমার বাপ দাদাও করতো। এখন যা হওয়ার তা হইতে আপনারা দেখছেন। আমি চরমার হিসাবে, আপনার মরহুম হিসাবে হাত আমি ইসলামিক শাসনতন্ত্রে আমি যোগ দিয়েছি আপনার দীর্ঘদিন হয়েছে। আমাকে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই গণ সমাবেশে এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মোড়েলগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী আইন ও মানবাধিকার সম্পাদক জনাব মাওলানা আনিসুর রহমান আশরাফি। বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ মোড়েলগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি হিসাবে থাকবেন এদেশের লক্ষ নয় কোটি কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন এবং রাজনৈতিক ও আধ্যাত্মিক আধ্যাত্মিক রহবার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই উপস্থিত আছেন মঞ্চে। আজকের এই গণসমাবেশে সম্মানিত সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা এইচ এম সাইফুল ইসলাম, সম্মানিত হাজিরিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দিয়ে ইসলাম দেশ ও মানবতার উন্নতির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত দিনে মাঠে ময়দানে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। প্রয়োজনে আমরা রক্ত দেব, জীবন দেব, তারপরেও আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করবে, বাস্তবায়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ওইখানে একটি অটো দেখা যাচ্ছে, বাদামের গাড়ি, ওই গাড়িটা সরায় দিবেন। স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা আছেন পিছনে আরো চেয়ার দিয়ে দিবেন, পুরো রাস্তাটা ব্লক করে দিবেন, ওই গাড়িটা সরায় দেন। আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আজকে স্টেজে যে আমাদের মেহমান বৃন্দ এসেছে, এদেরকে দেখে আপনারা খুশি না বাজার? সকলে কি খুশি? সকলে জবান ছেড়ে দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের এই পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মোড়েলগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সহ সভাপতি জনাব হযরত মাওলানা আবু বকর সিদ্দিক। বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা আবু বকর সিদ্দিক।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله. صدق الله العظيم. আজকে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি নিয়ে এই সভার সম্মানিত সংগ্রামী সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোড়েলগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি উপজেলা আমির, উপস্থিত আছেন দক্ষিণবঙ্গের দক্ষিণ অঞ্চলের সকলের নয়নমণি সম্মানিত জনাব অধ্যাপক অধ্যক্ষ আব্দুল আলিম সাহেব, উপস্থিত সহকর্মী সহযোদ্ধাগণ, উপস্থিত শান্তি শৃঙ্খলা নিয়োজিত নিয়োজিত পুলিশ বাহিনী, উপস্থিত সাংবাদিক বৃন্দগণ, উপস্থিত চরমনাই মরহুম হুজুর, বর্তমান হুজুরের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল অঙ্গ সংগঠনের কর্মীবৃন্দ, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এমন একটা সময় এই সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন গোটা দেশ একটা জাহান্নামের টুকরায় পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? কারণ আমরা লক্ষ্য করেছি ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটেছে, পলায়ন হয়েছে। আমরা মনে করেছিলাম আমরা বুঝি স্বস্তিতে বসবাস করতে পারবো, কিন্তু না, কি দেখলাম আবার সেই ফ্যাসিস্টের পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে।
হত্যা, মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, ইভেন আইয়ামে জাহিলিয়াতের যুগে যে পাথর চাপা দিয়ে মানুষকে মেরেছে, কষ্ট দিয়েছে, এমন একটি হৃদয় বিদারক ঘটনা আজ সেই ফ্যাসিস্টের অবসানের পর লক্ষ্য করা গিয়েছে। আমরা এটা আশা করি নাই। এদেশের শান্তিকামী মানুষ, প্রিয় মানুষ, স্বাধীনতাকামী মানুষ এমন পরিবেশ দেখতে চায় নাই, কিন্তু না, ভাগ্যের নির্মম পরিহাস, এমন ঘটনা ঘটেছে। যারা এই ধরনের ঘটনা ঘটাইছে, এই সমাবেশ থেকে আমরা তাদেরকে নিন্দা জানাই এবং বর্তমান সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে, তাদের কাছে আমরা জোরালো দাবি করছি, অনতিবিলম্বে তাদের বিচারের আওতায় আনা হোক, সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে যথোপযুক্ত বিচার করা হোক। ঠিক আছে কিনা বলেন? সংগ্রামী ভাইরা আমার, আজকে চরমোনাইয়ের হুজুর এই দ্বিধা বিভক্ত জাতিকে, বিশেষ করে ইসলামী দলগুলোকে একটি প্ল্যাটফর্মে আনার জন্য তিনি জাতির সামনে নির্বাচনের একটা সুন্দর প্রস্তাব পেশ করেছেন, সেটা হচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, যার মাধ্যমে একটা জাতীয় সরকার গঠন হবে। সব দলেরই কিছু না কিছু এমপি সদস্য তারা সংসদে গিয়ে তারা একটা সুন্দর পরামর্শের মাধ্যমে জাতীয় সরকার গঠন করে দেশ পরিচালনা করতে পারবে, এমন একটি প্রস্তাব তিনি দিয়েছেন। সংগ্রামী ভাইরা আমার, সেজন্য আপনাদেরকে বলি, সময় যেহেতু সংক্ষেপ, আমাদের এই আহ্বান আমাদের শুধু এই মজলিসে নয়, আমাদের এই আহ্বান গ্রামগঞ্জে, শহরে, বন্দরে, নগরে, উপকণ্ঠে, দোকানপাটে, অফিস আদালতে, শিক্ষা প্রতিষ্ঠানে, কৃষি খামারে সর্বত্র চরমোনাই হুজুরের এই আহ্বান আপনারা পৌঁছে দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সংগ্রামী ভাইরা আমার, এই জন্য আপনাদেরকে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে নিরলস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আর যারা দেশের দুর্নীতিবাজ, হত্যাকারী, ধর্ষণকারী, অন্যায়কারী, এদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে হবে। এদেরকে আর এই ধরনের অপকর্ম করার দুঃসাহস করতে দেওয়া হবে না। সেই আহ্বান রেখে আপনাদের সামনে আমার এই সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হাফেজ।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের গণসমাবেশের পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শরণখোলা উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, সংগ্রামী জননেতা হযরত মাওলানা মুসা সাইফি। বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শরণখোলা উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি হযরত মাওলানা মুসা সাইফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ মোড়েলগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, মঞ্চে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, সংগ্রামী জননেতা হাফেজ মাওলানা মোশাররফ হোসাইন, উপস্থিত আছেন অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মোড়েলগঞ্জ উপজেলা, শরণখোলা উপজেলার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ শরণখোলা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।